কি করতে হবে না, প্রথমে একটা সাদা কাগজ নিতে হবে আর একটা লাল পেনের কালি, হতে পারে জেল পেন, মার্কার পেন, লাল কালির পেন, আর একটা এই রকম সাদা কাগজ। এই রকম একটা সাদা কাগজের মধ্যে আমি প্রথমে আগে বলে নিই যে এই ক্রিয়াটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কিন্তু একদিনই করতে হবে এই ক্রিয়াটা। যে কোনো দিন করা যাবে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, যে কোনো দিন যে কোনো সময়ে। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র মেঝোতে বসেই করতে হবে। জায়গাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, করে নিয়ে একটা আসন বিছিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। যখন এই সাদা কাগজটা নিয়েছো এবং একটা লাল কালির পেন নিয়েছো, এই সাদা কাগজটা একটা জিনিস লিখতে হবে। এই সাদা কাগজটা মেঝোতে শুধুমাত্র না রেখে প্রথমে একটা কোনো এমনি কাগজ বা কোনো একটা নিউজ পেপার বা পত্রপত্রিকা বা ম্যাগাজিন রাখো, রেখে তার উপরে কাগজটাকে রাখো। কি বলেছি? পূর্ব দিকে অথবা উত্তর দিকে আসন বিছিয়ে মুখ করে বসেছ, এই সাদা কাগজটাকে যে কোনো কোনো কিছু ম্যাগাজিন বা কোনো নিউজ পেপার পেপারের উপর রাখলে, রেখে কি করতে হবে না, স্ক্রিনে আমি ক্যামেরাম্যানকে বলবো যে বেশিক্ষণ ধরে একটুখানি বেশি সময় নিয়ে দেখাতে তিনটে বক্স করতে হবে। প্রথমে একটা ছোট বক্স হবে, মিডিলেরটা একটা বড় বক্স হবে এবং লাস্টেরটা আবারও ছোট বক্স হবে। তিনটে বক্স হবে, তার সঙ্গে সঙ্গে কিছু কথা আছে, কিছু মন্ত্র আছে যেগুলো লিখতে হবে। দর্শক বন্ধু, একটা কথা বলে নিই যে যারা আমার চ্যানেলে এই প্রথম দেখছো বা নতুন ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোর জন্য বলছি। পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা দেখে অবশ্যই উপকৃত হও এবং দেখতে অসুবিধে না হয়। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো অল বলে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং শেয়ার করতে ভুলবে না। পৃথিবীর দূর দূরান্তে যেখানে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, প্রত্যেকে প্রত্যেকে তোমাদের নিজেদের মধ্যে যত পারো ভিডিওটাকে শেয়ার করো। পরের ভালো করলে নিজের ভালো হয়। এ নিয়ে ফিরে আসছি বিশ্লেষণে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে বা ছকটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো কিভাবে কি করবে। স্ক্রিনে আমি ক্যামেরাম্যানকে বলবো এটা ধরে রাখতে, আমি যতক্ষণ না সরাতে বলবো সরাবে না। দেখো স্ক্রিনে দেখাচ্ছে। প্রথমে কি করবে, ছোট্ট একটা বক্স করলে, লাল কালির পেন দিয়ে দেখো লেখা আছে নিজের নাম। তাহলে বক্সটা করে নিলে, বক্সটা করে নিয়ে নিজের নামের জায়গায় নিজের নাম লিখছো, পুরো নামটা পদবি সমেত। তারপরে দেখো মিডিলের বক্সটা কিন্তু বড় আছে। এখানে বলছি যদি তোমাদের মনে হয় যে স্কেলের সাহায্যে বক্সগুলোকে আঁকবে, অবশ্যই স্কেলের বা অন্য কোনো কিছুর সাহায্যে তোমরা আঁকতে পারবে। এবার দেখো মিডিলের অর্থাৎ মধ্যেখানের যে বক্সটা, সেই মধ্যেকার বক্সটা কিন্তু বড় আছে, বেশ কিছুটা বড়। বক্সের ঠিক ওপরে অর্থাৎ মাথার দিকটা দেখো চারটে সংখ্যা লেখা আছে। ইংরাজিতেও লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো, হিন্দিতেও লিখতে পারো। কি লেখা আছে? সাতানব্বই, বিয়াল্লিশ, উনচল্লিশ, এগারো। ঠিক আমার যেভাবে লেখা আছে কোনো কমা দেবে না, কিচ্ছু করবে না, একটু একটু গ্যাপ দিয়ে এই চারটে নাম্বারকে ঠিক মাথার বক্সটার মাথার উপরে লিখলে। লেখার পর বক্সের মধ্যে চলে এলে দেখো যে জায়গায় আমার ঠিক যেরমভাবে যেরম লিখেছি তোমরা ঠিক সেইভাবেই লিখবে। আমি পদ্ধতিটা পুরো বলে যাচ্ছি ভালোভাবে। বক্সের মধ্যে চলে এলে বক্সের মধ্যে এসে লিখবে, কি লিখবে না ধয় দীর্ঘ ম ধূম ধূর জটায় নম। দেখো বানান তো ওখানে লেখাই আছে, বুঝতে পারছো। প্রয়োজনে তোমরা কি করবে, মোবাইলে যখন দেখবে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, তাতে কি হবে, ভিডিওটা তোমরা দেখলে ওই মন্ত্রটা তোমাদের বা এই ছকটা করতে সুবিধা হবে। একটা স্ক্রিনশট নিয়ে নিও মোবাইলে। তাহলে ধূম ধূর জটায় নম লিখলে, লেখার পর ঠিক তার নিচেই লিখবে হাম হ ময় হসন্ত হাম হর্ষলায় নম, হ তালবস্বরেপ লয়াকার উন্তেস্ত দন্তের নম বিসর্গ, হাম হর্ষলায় নম লিখলে। তারপরের আবার ছোট বক্সটায় চলে যাও, তিনটে বক্স বলেছি, তারপরে ওইরকম একটা ছোট বক্স আঁকলে সেই ছোট বক্সের মধ্যে কি লিখবে দেখো লেখা আছে ওখানে বসকারীর নাম। বসকারীর নাম বলতে যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো পদবি সমেত, অর্থাৎ টাইটেল সমেত, সারনেম সমেত, নেম প্লাস সারনেম পুরোটা ওখানে লিখবে। এমনভাবে লিখবে যাতে বক্সের বাইরে না চলে যায়। যেখানে নিজের নাম লিখতে বলেছি, নামটা যেন দরকার হয় উপরে নাম লিখলে, নিচে টাইটেলটা বা পদবিটা লিখলে কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু নামটা যেন বক্সের বাইরে না যায়। তাহলে বসকারীর নাম লিখলে। আবার ফিরে আসছি প্রথম বক্স, যেটা দেখো লেখা আছে নিজের নাম। নিজের নাম বক্সের মধ্যে লেখা আছে, ঠিক বক্সের নিচে দেখো একটা দেয়া আছে ওং চিহ্ন, ওই ওং চিহ্নটা আঁকলে। ওং চিহ্নটা আঁকার পর ওংয়ের ঠিক নিচেই দেখো লেখা আছে ফট সোয়াহা, ফ টয় অসন্ত ফট সোয়াহা দন্তেস্ব বয় হয়াকার।
চলে গেল প্রথমটা। দ্বিতীয় বক্স, যেটা বড় বক্স, অর্থাৎ যেখানে ওপরে সংখ্যা, বক্সের মধ্যে ধুম ধুর জটায় নম হম হটশালায় নম লেখা আছে। দেখো বক্সের নিচে ঠিক আঁকাই আছে, ঠিক ওইভাবেই একটা স্বস্তিক চিহ্ন আঁকবে। স্বস্তিক চিহ্নটা আঁকার পর ঠিক তার নিচেই স্বস্তিক চিহ্নের নিচে কি লিখবে? ফট সোয়াহা, ফট টয় অসন্ত ফট, দন্তেস্ব বয়ে হয়াকার, ফট সোয়াহা। তাহলে মিডিলের বক্স চলে গেল। এবার থার্ড অর্থাৎ লাস্টের বক্স, আবারও যেটা ছোট বক্স যেখানে বসকারীর নাম লেখা আছে, সেই বসকারীর নামের বক্সটার নিচে কি লিখবে? তালেবস্য রফলা দীর্ঘই শ্রী দিয়ে বিসর্গ, শ্রী, তালেবস্য রফলা দীর্ঘই শ্রী বিসর্গ, শ্রী বিসর্গ লেখা হয়ে গেল। ঠিক তার নিচেই লিখবে ফ টয় অসন্ত ফট, দন্তেস্ব বয়ে হয়াকার, সোহা। ঠিক আছে, দেখিয়ে দিলাম। আবারও বলছি, স্ক্রিনশট নিয়ে রাখবে, পুরোপুরি স্ক্রিনে দেখিয়ে দেওয়া হলো। এইবারেতে ফিরে আসছি বাকি প্রসেসটায়। তাহলে লেখাটা হয়ে গেল। লেখাটা হবার পর নিচে থাকলো, থাকার পর কি করবে না, তারপরেতে কাগজটা যখন লেখা হয়ে যাবে, লেখার পর ভালো করে সুন্দর করে ফোল্ড অর্থাৎ মুড়ে নেবে। সেটা দুভাবে হোক চারভাবে হোক, এই রকম করে কাগজটাকে সুন্দর করে দুটো ফোল্ড বা চারটে ফোল্ড বা ছটা ফোল্ড মুড়ে নেবে। মুড়ে নিয়ে কি করবে না, কি বলেছি, যে কোনো সময়ই করা যাবে। তাহলে মুড়ে নিয়ে তুমি তোমার যে বিছানায় শুচ্ছ সেই বিছানার তলায় লেখা হয়ে গেল, কাগজটাও মোড়াও হয়ে গেল। সেটা দুটো ফোল্ড করতে পারো, চারটে ফোল্ড করতে পারো বা ছটা ফোল্ড সুন্দরভাবে মুড়লে, মুড়ে কাগজটাকে বিছানার তলায় বা বালিশের তলায় রাখবে। এখন কার বিছানার তলায় বা বালিশের তলায় রাখবে? তোমার। তুমি যে বিছানায় শুচ্ছ সেই বিছানার তলায় সবথেকে ভালো হয় তুমি যে বালিশে মাথা দিয়ে শও সে বালিশের তলায় মাথা দিয়ে রেখে দিলে। যেদিন ক্রিয়াটা করছো সেই দিন পুরোটা সময় রেখে দিলে, রেখে দিয়ে তুমি তোমার যা কাজকর্ম আছে সেটা করলে। পরের দিন কি করতে হবে না, পরের দিন যে কোনো সময়ে কাগজটাকে বালিশের তলায় বা বিছানার তলায় থেকে নিলে তোমার সময় অনুযায়ী, পরের দিন যে কোনো সময় তোমার সময় অনুযায়ী একটা দেশলাই বাক্স নেবে আর কাগজটাকে বালিশ অথবা বিছানার তলা থেকে তুলবে। তুলে নিয়ে বাড়ির বাইরে চলে যাবে বেশ কিছুটা দূরত্বে, যেখানটা একটু শুনশান চুপচাপ জায়গা। গিয়ে কি করবে, পুরো কাগজটাকে হয় হাতে রেখেও ধরাতে পারো দেশলাই কাঠি দিয়ে, বা মাটিতে রেখেও তুমি দেশলাই কাঠিতে পুরো কাগজটাকে জ্বালিয়ে দিয়ে ছাইটা ওখানেই পড়ে থাকবে, তুমি বাড়িতে চলে আসবে। ক্রিয়া শেষ। বিনিময়ে কি পাবে না, তোমার ভালোবাসার মানুষটাকে, যার জন্য তুমি কেঁদেছ, যার জন্য তুমি আফসোস করেছো, যার জন্য তুমি নিজেকে দুর্বল করে ফেলেছো, যার জন্য তোমার খাওয়া চলে গেছে, যার জন্য তোমার কাজে মন নেই, সেই মানুষটা তোমার কাছে নিজে থেকে কথা বলার জন্য ছটফট করবে। এতটাই শক্তিশালী, সুপার সুপার পাওয়ারফুল। এবং এই ক্রিয়াটার মধ্যে এমন কিছু পজিটিভ এনার্জেটিক বিষয়বস্তু দেয়া আছে যে তোমার মধ্যে নেগেটিভিটিকে দূর করে পজিটিভিটিটাকে তোমার ভেতরে প্রবেশ করিয়ে তোমাকে অত্যন্ত শক্তিশালী করে তুলবে। তার ফলে কি হবে, তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ফেরত পাবে। আবারও বলছি, একদিনই এই ক্রিয়াটা করতে হবে। এরপর যে প্রশ্নটা আমার কাছে প্রায়ই আসে আমার মহিলা দর্শক বন্ধুর কাছ থেকে, যে পিরিয়ড চলাকালীন বা মাসিক ধর্ম চলাকালীন কি এই ক্রিয়াটা করা যাবে? অবশ্যই করা যাবে।